হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। তো যাই হোক, আজকে আমরা খাবো, ওই দেখুন এদিকে দেখো, কালাই রুটি, ধনিয়া পাতা চাটনি, সিম আলু টমেটো সবজি। তো আজকে জমিয়ে খাবো। প্রথমে এই বাটিটাতে একটু চাটনি তুলে নিই, আর এখানে একটু, ওহো এটা ভাঙা রুটিটা আগে খাইনি, এটা এখানে রেখে দিই। এখানে কিছুটা সবজি নিয়ে নিই। কত সুন্দর সুন্দর গরম বাড়ির তাজা তাজা সিম। প্রচুর পরিমাণে গরম, খেতে ভালো লাগছে। এতগুলো সবজি, আমরা সবজি তরকারিটা বেশি খাই। দেখো ধনিয়া পাতা চাটনি দিয়ে আমার সোনামণিকে খাইয়ে দিব। খাও সোনামণি। বন্ধুরা, বাড়ির সিম দেখো বন্ধুরা, দেখো এই যে এই সিম গাছগুলা আমাদের বাড়ির চালার উপরে হয়েছে। এই সিমগুলা ভেঙে আজকে রান্না করেছি। দেখতে পাচ্ছ সিম নেই, সিম সবগুলা ভেঙে রান্না করেছি। দেখো আমাদের গাছে হয়েছে, দারুণ লাগছে কিন্তু। মামুনি, তোমাকে এবার তরকারি দিয়ে খাইয়ে দিবি। ভালো লাগছে? তরকারিটা যা হয়েছে না, কি বলবো, অসাধারণ হয়েছে।